নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রদ্ধেয় লেখক নিহারঞ্জন গুপ্ত লেখা একটি রহস্য উপন্যাস রাত নিঝুম। আর শুনবেন এই উপন্যাসটির প্রথম গল্পে নবমতম পর্ব। চলুন শুনি তাহলে। সুনীল আর পানুর মধ্যে রমার স্নেহটা পানুকে ঘিরেই বেশি করে আবর্ত রচনা করে ফেরে। উদ্দাম ঝোড়ো হাওয়ার মতো সদাচঞ্চল সুনীল মাকে কাঁদায়। রমার মনে সর্বদাই আশঙ্কা সুনীলের জন্য উদ্গ্রীব হয়ে থাকে। হাতের কাজ ফেলেই সুনীলকে বুকের মাঝে সস্নেহে টেনে নিয়ে তার রুক্ষ পশমের মতো এলোমেলো চুলগুলির ওপর গভীর মমতায় হাত বুলাতে থাকে। শোনো বাবা আমার, দোদণ্ড কি তুই সুস্থির হয়ে থাকতে পারিস না? আমার জন্য তোমার বড্ড ভয় না মামুনি? সুনীল তার ডাগর চোখ দুটি মায়ের ছলছল স্নেহচঞ্চল দৃষ্টির সামনে তুলে ধরে বলে, কেন মা তুমি আমায় বাঁধতে চাও? এই চারিদিকে দেওয়াল ঘেরা ঘরের মধ্যে আমার মন হাঁপিয়ে ওঠে, পারি না আমি থাকতে মামুনি। বাইরে কেমন উদার ও মুক্ত প্রকৃতি, মাথার উপরে সীমাহীন নীল আকাশ, কেমন করে থাকো মা তুমি এ ঘরে দিনের পর দিন, রাতের পর রাত? একটি বারও কি তোমার মন চায় না ঘর থেকে ছুটে বাহিরে বেরিয়ে যেতে? সুনীলের চোখ দুটো বাহিরের আকাশে নিবন্ধ, কিসের ভাবে সে স্বপ্নাতুর। সুনীল বলে চলে, আমাদের দেশের ছেলেগুলো চিরকালটা এমনি করেই মায়ের আঁচলের তলে ঘরের কোণে বদ্ধ রইল। দেখল না তার বাহিরে বের হয়ে, জানল না তারা বাহিরে ওই উদার উন্মুক্ত সীমাহীন প্রকৃতি কত বড় ঐশ্বর্যের ভাণ্ডার নিয়ে আপনাকে আপনি দিকে দিকে বিলিয়ে দিয়েছে। শুনলেন না তারা দিগন্ত প্লাবিত মুক্ত পাখির গান, বাঁধনহারা সাগরের জলোচ্ছ্বাস। জানো মামুনি, ওদের দেশের ছেলেরা একটু ছুটি পেলেই দল বেঁধে ছুটে ঘর থেকে বেরিয়ে পড়ে। তাই তো তাদের দেশে জন্মায় কলম্বাস, লিভিংস্টোন। তারপর একটু থেমে আবার হয়তো বলে, আমি ছাড়াও তো তোমার আর একটি ছেলে আছে মা, তোমার পানু, সে তো ঘর থেকে বের হয় না, লক্ষ্মী ছেলেটির মতো দিবারাত্র ঘরের মধ্যে বই নিয়ে বসে কাটায়। বাহিরের ঐশ্বর্য ওর কাছে অন্ধকার। পানু এসে ঘরে ঢোকে। এই যে মামুনি, তোমার সোনার জাদু এলো। সুনীল পানুর দিকে চেয়ে হাসতে হাসতে বলে, আমার নামে বুঝি দাদা তোমার কাছে লাগাচ্ছে মামুনি? পানু বলতে বলতে এগিয়ে আসে। মা অন্য হাত বাড়িয়ে পানুকেও বুকের কাছটিতে টেনে নেয়। না রে না, দাদা যে তোকে কত ভালোবাসে তা কি তুই জানিস নে পানু? জানি মা, দাদা আমাকে সত্যি বড় ভালোবাসে। তাহলে তুমি কচু জানো। সুনীল গম্ভীর হয়ে জবাব দেয়, তোমাকে কিচ্ছু ভালোবাসে না দাদা, দাদার বয়ে গেছে অমন ঘরকুনো ভাইকে ভালোবাসতে।
মা প্রসন্ন দৃষ্টিতে দুই ছেলের ঝগড়া দেখে আর মৃদু মৃদু হাসে। ওদের দাদু রমার বাবা বৃদ্ধ পরমেশবাবু ঘরে এসে ঢুকলেন। কিসের দরবার চলেছে রমা? তুমি বলো দাদু, মার মনে কষ্ট দিয়ে এদিক ওদিক ছোটাছুটি করা ভালো, না মা যাতে করে সুখী হন তাই করা ভালো? আমার মতে কোনো হওয়াটাও ভালো নয়, মার কথা শোনা উচিত। এ তোমার দাদু মন রাখা কথা হলো, সুনীল বললে। পরমেশবাবু ও রমা চোখ চাওয়াচাওয়ি করে হাসতে থাকেন। রাত্রি 10টা হবে। সুনীল সেই দুপুরে তার বাইকে চেপে বের হয়েছে, এখনও ফেরেনি। পড়ার ঘরে পানু একা টেবিল ল্যাম্পটি জেলে পড়ার বই খুলে পড়ছে। ঝড়ের মতোই সুনীল এসে ঘরে ঢোকে। কি দিন নেই রাত নেই, কেবল পড়া আর পড়া। কে দাদা, এত রাত পর্যন্ত কোথায় ছিলে? পানু জিজ্ঞাসা করে। পাতা বিছানাটার ওপর টান টান হয়ে শুয়ে পড়ে সুনীল বলে, চল পানু, কাল রবিবার আছে, বেরিয়ে পড়ি। হাঁটতে হাঁটতে যতদূর পারি চলে যায়। তারপরই একটু থেমে বলে, উহ, যদি একটা আমার প্লেন থাকতো। পানু সহাস্যে বলে, তাহলে কি হতো দাদা? তাহলে উড়ে যেতাম নীল আকাশের গায়ে ভাসমান মেঘের ফাঁকে ফাঁকে, উড়ে যেতাম দূরে দূরে, বহু দূরে। মাটির পৃথিবী অস্পষ্ট ছায়ার মতোই যেন আঁচল পেতেই ঘুমিয়ে আছে। কেমন মজা হতো বলতো, how thrilling. সুনীলের চঞ্চল আখি দুটি স্বপ্নময় হয়ে ওঠে যেন। সুনীল আপন মনে বলে চলে, ওগো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুল বাঁশরি, মোর ডানা নাই আছি এ ঠাঁই, সে কথা যে যায় পাশরি। আমি উৎসুক হে, হে সুদূর, আমি প্রবাসী। আমি মাঝে মাঝে কি স্বপ্ন দেখি জানিস পানু? আমি যেন উড়ে চলেছি প্লেনে, অনেক অনেক হাজার ফুট উঁচু দিয়ে। স্বপ্ন দেখি আমি যেন গভীর রাতে ঘুম হারা তারার পাশে পাশে আমি আমার প্লেনে উড়ে চলেছি। নিচে ঘুমিয়ে আছে তুষারে আচ্ছন্ন হিমালয়, তুষারের টোপর এক পায়ে ভূতের মতো রাত জাগা। পাইন গাছগুলি সবুজ পাতার টোপর মাথায় ঝিমুচ্ছে। কখনো হয়তো উড়ে চলেছি জ্যোৎস্নালোকিত আকাশপথে, নিচে ধু ধু দিগন্ত বিস্তৃত সাহারার মরুভূমি। কখনো নিচে হয়তো গর্জে উঠেছে ফেনিল উত্তাল সাগরের ঢেউ। পানু অবাক হয়ে সুনীলের কথা শোনে। ওর দেহের প্রতি রক্ত বিন্দুতে বিন্দুতে যেন ঘর ছাড়া দিক হারার ডাক। হয়তো ও এমনি করেই একদিন সুদূরের পথে ভেসে যাবে, হয়তো ফিরবে, হয়তো বা ফিরবে না, কে জানে। ওর ভয় করে, রীতিমতো ভয়ে ভয়ে ডাকে, দাদা। সুনীলের কিন্তু খেয়াল নেই, বলে চলে, জানিস পানু, এতদিন কবে আমি হয়তো বেরিয়ে পড়তাম, কিন্তু পারি না। মনে পড়ে মার মুখখানি, তার ব্যথা করুণ চোখের দৃষ্টি, একদিকে দূর দূরান্তের হাতছানি, অন্যদিকে মায়ের নীরব কাকুতি। অশান্ত চঞ্চল কল্পনা পিয়াসী সুনীল, সত্যি দাদাকে পানুর ভারী ভালো লাগে। আজকের মতো এখানে শেষ হলো নিহারঞ্জন গুপ্তর লেখা রাত নিঝুম উপন্যাসের প্রথম গল্পের নবমতম পর্ব। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।